হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে প্রচন্ড রোদের ভিতরে অনেক কষ্ট করে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। তো কি আর করার, যেহেতু আমার কেউ নাই, তো আমার সব কিছুই করতে হয় নিজেরটা নিজের। তো দেখেন পাচ্ছেন অনেক রোদ ছিল বাহিরে, তো ঝড় হোক বৃষ্টি হোক অসুখ হলে তো doctor দেখাতে হবে, এটাই নিয়ম। তো আল্লাহ যেন কাউকে এরকম রোগ ব্যাধি দেয় না, সবাইকেই যেন ভালো রাখে। যেহেতু রোগ হলে দেখা যাচ্ছে যে সাথে যায় নিয়ে যায়, মানে হাসপাতালে গেলে তারও রোগী হতে হয়। তো আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, যেন কাউকে এরকম কষ্ট না দেয়, রোগ ব্যাধি থেকে মুক্তি দেখ। তো ওই যে দুই মা মেয়ে চলে যাচ্ছি, ও আবার ললিপপ নিচ্ছে, একটা ললিপপ খেতে খেতে যাচ্ছে। তো ওই যে রাস্তায় অনেক জাম ছিল, আজকে রোদও ছিল, জাম উজ্জাটও ছিল অনেক। তো চলে আসলাম হসপিটালের কাছেই। তো সামনে দেখেই যে এই যে ভিড়, এখানে 15 মিনিটের মতো আমরা বসেছিলাম রিক্সায়। এত গরমের ভিতরে বোরকা পরে অনেক কষ্ট হয়েছিল, টায়ার্ড হয়ে গেছিলাম অনেক। তো না জানি ভিতরে যে আবার কত সময় বসে থাকতে হয়, এই ভয়টাই পাচ্ছিলাম। তো নিচে দেখেন কাউন্টারে প্রচণ্ড ভিড় ছিল, মানে এখানটাতে সিঁড়ি দিয়ে আমরা উপরে যাচ্ছি, নিচ থেকে বলছে যে দোতলায় বসে doctor নাকি। তো উপরে উঠে দেখি দোতলায় বসে না, ওনারা তিনতলায় বসে। তো আমরা উঠতে উঠতে দু মা মেয়ে হাঁপিয়ে গেছিলাম একেবারেই। তো ভিতরে আমরা চলে গেলাম ডাক্তারের চেম্বারের সামনে। তো যে দেখি এখানে অনেক লম্বা সিরিয়াল একটা। তো এই যে রিসেপশনে যে বসছেন ওনারাকে আমি জিজ্ঞেস করতেছি যে আপু মানে কত নাম্বার সিরিয়াল আমাদের? তা উনি মানে শুনতেছেই না, এত মানুষের মানে ভিড়ে কথা বলা ই পাচ্ছে না, স্কোপ পাচ্ছে না আমার সাথে। তো আমি বারবার জিজ্ঞেস করার পর বলতেছে আপনাদের আরও 1 ঘন্টা বসে থাকতে হবে। তো আমরা মা মেয়ে ওয়েটিংয়ে আসি যে কখন আমাদের ডাক দিবে। তো দেখতেছি আমাদের ডাক দিচ্ছে না। তো আমার মেয়ের অনেক ক্ষুধা লাগছে, আমারও ক্ষুধা লাগছে, যেহেতু আমরা সকালবেলা খাইনি ভালো করে, তো তাড়াহুড়া করে আসছি। তো আমরা নিচে নেমে যে দেখি যে কি খাওয়া যায় নিচে নেমে। তো এইখানটাতে আসলাম একটা রেস্টুরেন্টে। তো দেখি যে এর ভিতরে কি আছে, চলেন দেখা যাক, আপনাদেরকেও দেখাই। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের নতুন সদস্য, তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু কমেন্ট করবেন। তো আপনাদের কমেন্ট আমার অনেক উৎসাহ জাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে খাবার ছিল ফাস্টফুড জাতীয়। তো ফাস্টফুড জাতীয় খাবার আমার মেয়েকে খাওয়ার নিষেধ, doctor নিষেধ করছে। তো এখানটাতে আমরা দুটো আইসক্রিম নিয়েছি আমরা মা মেয়ে। তো এখানে দেখেন আরও চকলেট আছে আর জুস আছে, বিস্কিট। দোকানটা অনেক ভালোই ছিল। তো এই যে এখানটাতে খাওয়ার ব্যবস্থাও আছে, পরিপাটি ছিল সুন্দর, এখানটাতেও ব্যবস্থা আছে। তো আমরা যেহেতু খাবো না এখানে বসে, তো আমরা চলে যাচ্ছি দেখে। এই যে আবার ললিপপও ছিল দেখেন। সো এখানটায় বসে ওরা খাবার প্রসেসিং করে। এই যে বড় বড় একটা ললিপপের ভিতরে অনেক ছোটো ছোটো ললিপপ মানে দিয়ে ভরা, মানে ভালোই না চকলেটগুলো। তো ওনারা বলছে যে এই যে একটা কুলফি আছে, এটা নিলে নিতে পারেন। তো আমি বলছি যে না, আমরা একটা আইসক্রিম নিচ্ছি, দুটো আইসক্রিম নিচ্ছি, এটাই, কুলফি আমরা নিব না এখন। তো চলে গেলাম অন্য পাশে একটা রেস্টুরেন্ট আছে ওইখানটাতে গেলাম। এখানটাতে বসে আমরা দুই মা মেয়ে আইসক্রিম খাচ্ছি। তো এখানটাতে মোগলাই অর্ডার দিচ্ছি আমরা একটা, আর আপনার দুইটা সিঙ্গারা খাবে আমার মেয়ে। তো দুই মা মেয়ে মিলে দুটাই মানে ভাগাভাগি করে খাচ্ছি আমরা, যেহেতু পেটে অনেক ক্ষুধা। তো এখানটাতে বসে আস্তে আস্তে টুকটুক করে দুই মা মেয়ে খাচ্ছি বসে, যেহেতু ডাক্তারের কাছেও মানে অনেক সময় লাগবে, তো আস্তে আস্তে আমরা এগুলো খাচ্ছিলাম। তো আমার মেয়ে আইসক্রিম খেতে মানে এতগুলো খেতে পারবে না, ও অর্ধেক খেয়ে শেষ করছে, বলছে আম্মু আর পারছি না আমি। তো আমাকে দিয়ে দিয়েছে, আমি এখান থেকে আস্তে আস্তে করে খাচ্ছি যে এত বড় একটা তুমি কেন নিয়েছো, যে পারবে না এই জন্য। তো এত বড়টা নেওয়ার কি দরকার ছিল। তো আমরা খেয়ে দিয়ে ওখান থেকে চলে আসলাম। একটু পাপোশ নেব, মেহমানদের কথা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে মেহমান আসবে আমাদের বাসায়। তো মেহমান যেহেতু আসবে, পাপোশও নষ্ট হয়ে গেছিলো আমার ভিতরে। তো বলছি আমার মেয়েকে যে চলো আমরা দু তিনটা পাপোশ নিয়ে আসি। তো পাপোশ নিয়ে আমরা দেখতেছেন পাপোশ দেখতেছি, তো আমরা তিনটা পাপোশ নিচ্ছি ওখান থেকে, নিয়ে আমরা চলে আসলাম। ডাক্তার দেখেন এই যে ডাক্তারের চেম্বারে ঢুকে পড়ছি। তো আমার মেয়েকে দেখাচ্ছি মাথা স্কার্ফ খুলে যে কি সমস্যা, মানে কত দূর কি ভালো হয়েছে, এর আগে দেখাইছিলাম। তো চলে আসলাম দেখাইয়ে ওষুধ নিতে। ঔষধের কাছে এসে দেখি ভিড়, কত সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাদের। তো সব জায়গায় একটা বোরিং অবস্থা। তো দুপুরে আমরা রান্না করে নেই যে কি খাবো, মা মেয়ে, আমার দুইটা ছেলে মেয়ে বাসায় রেখে আসছি। তো আমরা এখানে বিরিয়ানি নিয়েছি দুইটা, এখানে বিরিয়ানি খেয়ে যাব। তারপরে দেখা যাচ্ছে বাসায় চলে আসলাম, ফলও নিয়ে এসেছিলাম কিছু। তো ফল আমি সবসময় বাচ্চাদের ভিজে খাওয়াই, ভিজে রেখে 1 থেকে 2 ঘন্টা। আপনারা ওরকম করবেন আপনাদের বাচ্চাদের জন্য। তো রাত্রে এসে রান্নাবান্না করতেছি, দেখেন তাড়াহুড়ো করে যে রাত্রে কি খাবো। তো এই যে কই মাছ নিয়েছি, কুমড়া দিয়ে রান্না করবো ঝোল, আর শাক ভাজি করতেছি, সাদা ভাত। তো আমার ব্লগটা সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। সবাইকে ধন্যবাদ অসংখ্য। আল্লাহ হাফেজ।